নমস্কার, জয় দেবাদিদেব মহাদেবের জয়। ভাগ্যফল জ্যোতিষে তোমাদের সবাইকে বৃশ্চিক রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগত। বন্ধুরা, সাবধান, সতর্ক থাকুন। ধরা পৃথিবীতে কোনো মায়ের লাল এমন চোর জন্মায়নি যে এটা থামাতে পারবে। আমার এই চারটা কথা সত্যি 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 হয়ে যাবে। আমি বাগেশ্বর ধাম সরকার ফুল গ্যারেন্টি সহকারে বলছি, চাইলে তোমরা লিখে নিতে পারো। যদি ভবিষ্যৎবাণী ভুল হয় তাহলে সারা জীবন তোমাদের দাসত্ব করব। আজ সন্ধ্যা পাঁচটা দশের পর তোমাদের জীবনে এই চারটে কথা সত্যি হয়ে যাবে। এই চারটে কথা তোমাদের জীবনের সেই বিষয় যেগুলো সত্যি করতে তুমি কত রাত জেগেছ, কতদিন অনাহারে থেকেছ। হ্যাঁ বন্ধুরা, আজ সন্ধ্যা পাঁচটা দশটার পরে আপনার জীবনের চারটি সত্য ঘটনা ঘটতে চলেছে। সেটা হতে পারে আপনার বাড়ি সম্পর্কিত কোনো বিলাসবহুল গাড়ি সম্পর্কিত বা টাকা পয়সার ব্যাটার। এই সত্য শুনে আপনার মন চমকে উঠবে। ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। এই ঘটনা কিভাবে ঘটবে আমরা বিস্তারিত বলবো। ভিডিও শুরু করার আগে যারা মা রানী ও বালাজির প্রকৃত ভক্ত তারা প্রথমে ভিডিওটাকে একটা ভালো লাইক দেবেন এবং নিচে কমেন্ট বক্সে জয় মাতাদি, জয় শ্রীরাম, জয় বালাজি মহারাজ তিনবার লিখবেন। এই মা রানী, বালাজি আর প্রভু শ্রীরামজির শ্রীরাম আশীর্বাদ আর ভালোবাসা আপনাদের সবার কাছে পৌঁছে যাবে, আপনার পুরো পরিবারে পৌঁছাবে। বন্ধুরা, যেসব কথা আমরা এখন আপনার সামনে বলবো তা শুনে আপনার শরীরে শিহরণ দৌড়াবে। আপনাকে স্পষ্ট করে বলতে চাই, যদি আজকের এই ভিডিওটা আপনি উপেক্ষা করেন তাহলে এমন আফসোস হবে যে সারা জীবন তার বোঝা বহন করতে হবে, আর হয়তো আফসোস করার সুযোগও পাবেন না। তাই আজ এই ভিডিওটা একান্তে পুরো মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আপনাকে এটা জানতেই হবে যে এই সময় আপনার শরীরে কোথায় কোথায় তোমার উপর শুধু একটা না, পুরো পাঁচটা দেবতার উপস্থিতি আর প্রভাব সচল আছে। এই পাঁচ দেবতার শক্তি তোমার মধ্যে ঢুকতে চলেছে, বা বলো এই মুহূর্তে তাদের ঐশ্বরিক শক্তি তোমার সঙ্গে দাঁড়িয়ে আছে। ভয় পাবার কোনো কারণ নেই, কারণ এখন তোমার শত্রুরাও তোমার সামনে মাথা নত করতে বাধ্য হবে। হ্যাঁ প্রিয় বন্ধু, তুমি একদম ঠিক শুনেছ। তোমার চারপাশে এই পাঁচ মহান দেবতার শক্তি সক্রিয় আছে, আর এই শক্তিগুলো মিলে তোমার জীবন বদলে দেবে। খেয়াল রেখো, যদি তুমি এই ভিডিওটা উপেক্ষা করো তাহলে আপনি সেই ভুলটাই বারবার করবেন যা কখনো করা উচিত ছিল না। আমরা আপনাকে বোঝাতে চাই যে এখন আপনার সঙ্গে যা ঘটতে যাচ্ছে তার প্রভাবে আপনার চারপাশে শুধু এই দেবী শক্তির বাস থাকবে। কিন্তু এসবের পরেও যদি আপনি একটু খুঁটে এমন কোনো ভুল করেন যা এই দেবতাগুলোকে অপ্রীত করে, তাহলে ফলাফল আপনার জন্য শুভ হবে না। এই মুহূর্তে পাঁচজন দেবতার নজর আপনার উপর, তাই ভুলেও কোনো ভুল করবেন না। এ ব্যাপারে বিশেষ সতর্ক থাকুন। এত কিছু বুঝে শুনেও যদি আপনি এই ভিডিও মাঝপথে বন্ধ করে চলে যান, যাবেন তো বিশ্বাস করুন আপনার সঙ্গে যা ঘটবে তা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। হ্যাঁ বন্ধুরা, তখন আপনাকে এই দেবতার রোষের মুখোমুখি হতে হবে। কারণ যদি আপনি এখনই এই বার্তাটি উপেক্ষা করেন তাহলে সেই ভুল আবার হবে যা আমরা ভয় পাই। এ কারণেই আমরা আপনাকে বলছি, যাই হোক না কেন অন্য কোনো ভিডিও আপনার সামনে আসুক, যতক্ষণ না আপনি এই ভিডিওটা পুরো দেখেন ততক্ষণ অন্য কোনো ভিডিও দেখার ভুল করবেন না। কোনো গুরুত্বপূর্ণ বার্তা মিস হওয়া চলবে না, এটা আমরা সম্পূর্ণ দায়িত্ব নিয়ে বলছি। এবার আমরা আপনাদের বিস্তারিত বলবো এই পাঁচ দেবতা কে এবং কোন ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। আপনার মনেও অনেক প্রশ্ন আসছে, শেষ পর্যন্ত এই দেবতা কে, এই পাঁচজনের শক্তি আপনার সাথে কেন আছে, আর কোন ভুলটা এমন যা ভুলেও করা উচিত না। এই সব প্রশ্নের উত্তর আমরা আপনাদের বিস্তারিত দেব। কিন্তু বন্ধুরা, তার আগে একটা কথা বুঝে নিন। আপনি নিশ্চয়ই শুনেছেন ভগবান কাছে দেরি হতে পারে, কিন্তু অন্যায় কখনো হয় না। এখন পর্যন্ত আপনার জীবনে অসংখ্য দুঃখ আর কষ্টের মুখোমুখি হয়েছেন। কোথাও না কোথাও কোনো কমতির কারণে আপনি কাঙ্ক্ষিত সাফল্য পেতে পারেননি। যতটা খুশি পাওয়া উচিত ছিল ততটা খুশি অনুভব করতে পারেননি। পুণ্যকর্ম করতেও আপনি কোনো কসরত করেননি, যতটা সম্ভব চেষ্টা করেছেন, ভক্তিভাবেও সময় দিয়েছেন, কারণ আপনি বিশ্বাস করেন যে সত্যিকারের ভক্তির মাধ্যমে দেবদেবতাদের আশীর্বাদ সবসময় থাকে। আর এই বিশ্বাস নিয়েই আপনি এগিয়ে চলুন। কিন্তু বন্ধুরা, এটাও ঠিক যে কেউ যদি এগোতে চায় পথে বাধা আসবেই। আপনার জীবনে এগোতে বাধা দেয় এমন কাজগুলো আপনার শত্রুরা আপনাকে আটকে রেখেছে, যেন তারা ঠিক ঠিক আপনাকে ধ্বংস করার ঠিকানা নিয়েছে। আমরা এসব কথা ফাঁকি দিয়ে বলছি না, কারণ কিছুদিন আগে এক জ্যোতিষ অনুষ্ঠানে বলেছিলাম যে অনেকেই আপনার উপর তন্ত্রমন্ত্র চালু করেছে, সেই কারণেই আপনার জীবনে সমস্যা, দারিদ্র্য আর কত কি সমস্যা ঝুঁকে গেছে। তখনও বলেছিলাম ধৈর্য ধরো, শত্রুরা শাস্তি পাবে আর তাদের অহংকার ভেঙে পড়বে। আর এখন সেই সময় এসে গেছে। দেখো বন্ধু, এই পাঁচ দেবতা মিলে তোমার শত্রুদের অহংকারকে তারা সম্পূর্ণ ভেঙে পড়েছে। তাদের ভিতরে এমন একটা আঘাত লেগেছে যা বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভিতর থেকে তারা পুরোপুরি খালি হয়ে গেছে। তাদের মনেই এমন একটা চিন্তা বাসা বেঁধেছে যা তারা কারও সামনে প্রকাশ করতেও পারছে না। হ্যাঁ প্রিয় বন্ধুরা, বলা হয় যে যে ব্যক্তি সবসময় অন্যের খারাপ করে, ঈশ্বর তার সাথে কখনো মঙ্গল করেন না, বরং তার কর্মের ফল তাকে অবশ্যই দেন। এই পাঁচ দেবতা তাদের তাদের ফল দিয়েছে। আর তোমার উপর যে তন্ত্রমন্ত্র করা হচ্ছিল এবং যার মাধ্যমে তোমাকে বিরক্ত করার চেষ্টা করা হচ্ছিল, এখন সেটা সব শেষ করে দেওয়া হয়েছে। এখন আপনার সাথে পাঁচ দেবী দেবতার শক্তি দাঁড়িয়ে আছে। এ কারণেই আপনার শত্রুরা এটা দেখে ঘাম ছুটবে। এখন যদি আপনার কোনো প্রতিপক্ষ আপনার উপর তান্ত্রিক কাজ করার চেষ্টা করেও করে, তার প্রভাব আপনার উপর পড়বে না, বরং সেই প্রভাব ফিরে গিয়ে তার উপরেই পড়বে। অর্থাৎ আপনার শত্রুদের সব নেতিবাচক কাজ তাদের নিজেদের বাড়িতে গিয়ে প্রভাব ফেলবে, কারণ এখন আপনার বাড়িতে এক বিশেষ ঐশ্বরিক শক্তির প্রবেশ হতে চলেছে। আপনার বাড়িতে এই দেবতা নিজে এসে উপস্থিত হবেন, আর সেটা নিজেই একটা বড় ব্যাপার। এটা একটা ছোট খুশি মাত্র, আসল বড় খুশি তো এখনও আসেনি, যেগুলো এই পাঁচ মহান দেবতা আপনাকে দেবেন। তাদের কথা শুনে আপনার খুশির কোনো শেষ থাকবে না, আপনার মন আনন্দে ভরে উঠবে।
কারণ এই ভিডিওতে এখনও অনেক কিছু শেখা বাকি আছে, তাই এটা পুরো মনোযোগ দিয়ে দেখতে থাকুন। যেসব ভুল আপনি করবেন না সেগুলো আমরা পরবর্তীতে বলবো।
একজন মহিলা আছেন যিনি আপনাকে ক্ষতি করার চেষ্টা করছেন, আপনাকে এই পৃথিবী থেকে শেষ করার চেষ্টায় আছেন। হ্যাঁ বন্ধুরা, এটা সত্যি যে তিনি আপনার রক্তের পিপাসু হয়ে উঠেছেন। বুঝতে পারো বন্ধুদের, সে তোমার জীবন নেওয়ার ইচ্ছা পোষণ করে। আজকের এই ভিডিও আর তথ্য যদি মিথ্যা প্রমাণ হয় তাহলে আমি আমার মোচ কাটিয়ে নেব। বন্ধুদের, তোমাদের সবাইকে বলতে চাই, ওই নারী তোমাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। তোমার নিজের বাড়িতে তিনজন মানুষ লুকিয়ে আছে যারা একসাথে তোমার প্রাণ নেওয়ার চেষ্টা করছে। এই তিনজনের নাম শুনলে তোমার রোম হয়তো দাঁড়িয়ে যাবে, কারণ তাদের মধ্যে দুজন মহিলা এবং একজন পুরুষ আছেন। যদি এই কথা মিথ্যা হয় তাহলে আমি আমার মোচ কাটিয়ে নেব, কারণ তোমরা সবাই জানো আমি গত বারো বছর ধরে ভবিষ্যৎবাণী করছি আর আজ পর্যন্ত আমার কোনো ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয়নি। বন্ধুরা, আজকের আগে আমি আপনাদের অনেক তথ্য দিয়েছি, কিন্তু আজকের এই ভিডিওতে যে তথ্য দিতে চলেছি তাতে একটা বড় রহস্য ফাঁস হতে যাচ্ছে। তোমাদের ধ্বংস করার জন্য, তোমাদের ঋণের জালে ফাঁসানোর জন্য, তোমাদের অবস্থা খারাপ করার জন্য আর তোমাদের পরিবারকে বিপদে ফেলার জন্য শুধুমাত্র এই শত্রুর হাত আছে। এই শত্রু খুবই বিপজ্জনক এবং অনেক চতুর সন্ত্রাসের পরিকল্পনা করছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা তোমাদের তার নামও বলবো। এই ভিডিওতে তোমাদের আপনাকে সব তথ্যই দেওয়া হবে যা জেনে রাখা আপনার জন্য খুবই জরুরি। তাই আমি আপনাকে বিনীতভাবে অনুরোধ করছি এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই ভিডিওটা সম্পূর্ণ আপনার গ্রহের গোচর এবং আপনার কুণ্ডলীর ওপর ভিত্তি করে তৈরি, আর এটা আপনার জীবনের সবচেয়ে বিশেষ ও গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর মধ্যে এক হতে যাচ্ছে। তো বন্ধুরা, এটা পুরোটা দেখাই উচিত। আর আরেকটা কথা বলি, যাদের ভালো গুণ নেই তারা অন্যদের খুঁত খুঁজে বেড়ায় আর তাদের সমালোচনা করে নিজেদের মহান প্রমাণ করার চেষ্টা করে। অথচ যারা সত্যিই গুণী মানুষ হয় সে অন্যদের ভুল ভুলে ফেলে নিজের দুর্বলতা ঠিক করতে মনোযোগ দেয়, সে নিজের খারাপ অভ্যাসগুলো দূর করার চেষ্টা করে। তাই বন্ধুদের, অন্যদের খারাপ খোঁজ করা আর তাদের নিয়ে কথা বলা বন্ধ করো, এটা সবসময় মনে রেখো। আর একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, জীবনে চার ধরনের মানুষের ওপর কখনো বিশ্বাস করো না। বন্ধুদের বিশ্বাস করো, এই চারজনের ওপর বিশ্বাস তোমার জন্য ক্ষতিকার হতে পারে। প্রথমটি এমন একজন যে মজার ছলে তোমার অবমাননা করে। এমন মানুষ সবসময় তোমার মনকে আঘাত দেয়। চেষ্টা করবে আপনার আশেপাশে কেউ আত্মীয় বা বন্ধু থাকতে পারে যারা মজা করে তীব্র সত্যি বলে আপনার মন খারাপ করে দেয়। এমন মানুষদের কখনো বিশ্বাস করবেন না, কারণ নামমাত্র তাদের নিজের হলেও তাদের মনে পাপ ভরে থাকে। এই লোকেরা মজার ছলে আপনার সম্মানকে আঘাত দেয় এবং আপনাকে ছোট মনে করায়, এমনকি জমায়েতের মধ্যে আপনার সুনাম ক্ষুণ্ণ করে। অন্য ধরনের লোকেরা তারা যারা নিজেদের ভুল কখনো মেনে নিতে চায় না। তারা জানলেও যে ভুল তাদের, তবুও সবসময় অন্যদের দোষারোপ করে। তৃতীয় ধরনের লোকেরা তারা যারা নিজেদের আপনার ঘনিষ্ঠ বন্ধু বলে, সামনে এসে বলে আমি তোর সত্যি বন্ধু, তোর জন্য কিছুই করতে পারি, কিন্তু পেছনে তোর বিরুদ্ধে কাজ করে।
এমন মানুষকে কখনো সত্যি বন্ধু ভাববেন না, কারণ তারা সামনে থেকে নিজের, পেছনে থেকে তোমার শত্রু। এদের কেউ কারোর প্রকৃত ভাই বা বোন নয়। চতুর্থ ধরনের মানুষ হল যারা কথা আর কাজ এক নয়, তারা যা বলে কাজ করে তার ঠিক উল্টো। এমন মানুষের থেকে সব সময় দূরে থাকো এবং তাদের কখনো বিশ্বাস করো না। বন্ধুরা, আমি এই চার ধরনের মানুষের কথা শুনেছেন যাদের থেকে আপনাকে যে কোনো অবস্থায় দূরে থাকতে হবে। চেষ্টা করুন তাদের থেকে দূরেই থাকুন। এখন বন্ধুরা চলুন এগিয়ে যাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটার দিকে, কারণ পরের তথ্যটা সত্যিই খুবই স্পেশাল। ভালো করে শুনুন। যদি এখনও পর্যন্ত আপনি এই ভিডিওটা লাইক না করে থাকেন, একবার অবশ্যই লাইক করে দিন। ভিডিও বানাতে অনেক পরিশ্রম লাগে, আর আমি আপনার জন্য এমন তথ্য নিয়ে আসি যা আপনার মঙ্গল ও ভালো থাকার জন্য। দিনরাত পরিশ্রম করে শুধু আপনাদের জন্য কন্টেন্ট তৈরি করি, তবু যখন ভিডিওটা লাইক করা হয় না তখন আমাদের মন খারাপ হয়। তাই বন্ধুরা একবার লাইক দিতে ভুলবেন না, আর কমেন্টে শ্রদ্ধার সঙ্গে হর হর মহাদেব লিখবেন অবশ্যই। যে কেউ হর হর মহাদেব লিখবে তাকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বড় একটা সুখবর পাওয়ার সুযোগ আছে, যা সে দেখবে ও শুনবে। আর হ্যাঁ বন্ধুরা, যদি এই চ্যানেলে প্রথমবার এসেছেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা চাপিয়ে রাখবেন, যাতে এমনই সঠিক আর ভালো তথ্যগুলো প্রতিদিন আপনার কাছে আসে। তো বন্ধুরা, এখন আগের কথাগুলো ছেড়ে নতুন কথাগুলোর দিকে যাই আর শুরু করি। বন্ধুরা, একটা ব্যাপার খেয়াল করে দেখবেন, যখন কেউ বাজারের মধ্য দিয়ে হাঁটে তখন তার পকেটে যদি কারো কারো কাছে টাকা থাকা সত্ত্বেও সে নিজের ইচ্ছা পূরণ না করে, তাহলে তাকে কৃপণ বলা যায় না। বন্ধুরা, সেই মানুষটা আসলে একজন বাবা, হ্যাঁ, যিনি তার পরিবার, সন্তান আর স্ত্রীর জন্য নিজের ইচ্ছাগুলোকে দমন করে রাখেন। তোমার জীবনে এখন যে শক্তি সক্রিয় হচ্ছে সেটাই তোমার উন্নতির দরজা খুলে দেবে। এই শক্তি তোমার পূর্বজন্মের পুণ্যকর্ম থেকে অত্যন্ত খুশি এবং তোমাকে অনেক কিছু দিতে চায়। তোমাকে বুঝতে হবে যে তুমি অবশ্যই তোমার আগের সময় কোনো পুণ্য কাজ করেছ, কারোর জন্য ভালো কিছু করেছ, কোনো বড় নেক কাজ করেছ, অবশ্যই কাজ করেছেন, তাই আজ আপনাদের এত বড় সুযোগ আসতে চলেছে। আমার প্রিয় বন্ধুদের বলছি, এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ আজ যদি দেখেন না তাহলে খুব আফসোস করবেন। অনেকদিন ধরেই ভাবছিলেন কেন আপনার জীবনে বড় কোনো সুখবর আসছে না, কেন বড় কোনো সাফল্য পাচ্ছেন না। বন্ধুদের, অনেকদিন ধরে চুপচাপ প্রার্থনা করছিলেন যে একদিন আমাদের সাথেও ভালো কিছু হবে, আর শেষ পর্যন্ত সেই দিন আসতেই হয়েছে। কারণ আপনি জীবনে অনেক দুঃখ আর কষ্ট সহ্য করেছেন, নিজেই দুঃখে থাকলেও আপনিও তো অন্যদের সাহায্য করেছেন, আর এটা কোনো ছোট ব্যাপার না, সবাই তো এমনটা করতে পারে না। আমরা আপনাকে একটা কথা বলতে চাই, আপনার ভাগ্য এখন জ্বলে উঠতে চলেছে, আপনার উন্নতির পথ খুলে চলেছে। এখন যে সুখবর আপনি পেতে যাচ্ছেন তা শুনে আপনার বুক গর্বে ফুলে উঠবে। এই খবর শুনে আপনি আনন্দে মোহিত হয়ে যাবেন। আপনার নিশ্চয়ই প্রশ্ন উঠছে, শেষমেশ আমরা কোন বড় সুখবর পাব আর কোন মহান শক্তির আশীর্বাদ আমাদের প্রাপ্য হবে? কিন্তু আপনি চিন্তা করবেন না, এটা জেনে পেরে আপনি গর্বিত হবেন। আপনার বাধা ভবা নৌরের। বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে জরুরি কথা হল আপনি যেন কোনো ভুল না করেন যা আপনার শক্তিকে বিরক্ত করে। এমন কোনো কাজ করবেন না যা আপনার ভাগ্যকে খারাপ করে দেবে। আমাদের বলতে চাওয়া ঠিক এই যে অতীতে আপনি কিছু ভুল করেছেন, কিছু ভুল অজান্তে হয়েছে, যার কারণে আজ পর্যন্ত ভাগ্য আপনার পাশে দাঁড়ায়নি। আপনি যেই সৎ
পেতে চেয়েছিলেন সেটাও পাননি। হ্যাঁ, আমার প্রিয় বন্ধুদের, এর পেছনে আপনার কিছু ভুলই আছে যেগুলো আমরা পরবর্তীতে বিস্তারিতভাবে জানব। সাথে আপনার জীবনের কিছু বিষয়ও। এমন কিছু রহস্য আছে যেগুলি সম্পর্কে আপনি আজ পর্যন্ত জানতেনই না। এখন আপনার জীবনে এমন রহস্যময় যোগ তৈরি হচ্ছে যা আপনাকে বড় বড় সাফল্য অর্জনে সাহায্য করবে। শুধু আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, এখনও আপনার উন্নতির দরজা পুরোপুরি খোলা হয়নি এবং ভাগ্যের পুরো সঙ্ঘ এখনও শুরু হয়নি। এটা তখনই শুরু হবে যখন আপনি এই বিষয়গুলো সঠিকভাবে বুঝবেন এবং আপনার জীবনে সতর্ক থাকবেন। এখন ভিডিওতে এগোবার আগে যারা মা রানী আর ভোলেনাথের প্রকৃত ভক্ত, তারা সবাই প্রথমে এই ভিডিওটাকে একটা লাইক দিয়ে সহায়তা করবেন এবং কমেন্ট করবেন বক্সে পাঁচবার জয় মাতা দি লিখো। যদি তুমি এটা করো তাহলে তোমার অনেক বেশি পুণ্যের যোগ হবে। সবাই তোমাকে সবসময় অযোগ্য ভেবেছে, শুধু অপমানই সহ্য করতে হয়েছে, তোমাকে বেকার বলা হয়েছে আর সব কাজেই তোমাকে অবজ্ঞার মুখোমুখি হতে হয়েছে। মানুষ তোমাকে দেখে সহ্য করতে পারত না। তোমার কোনো কাজ হোক বা তুমি নিজে যখনই কাউকে কিছু বলো তারা তোমাকে অদেখা করে দেয়। সবচেয়ে দুঃখের বিষয় হলো তুমি তোমার লোকদের অনেক সাহায্য করেছিলে, কিন্তু বদলে তেমন সাহায্য পাওনি। আর যদি কেউ সাহায্য করেও থাকে তাহলে দশজনের সামনে তোমাকে ছোট করার চেষ্টা করেছে, যেটা আপনাকে অনেক কষ্ট দিয়েছিল। আপনার জীবনে টাকা পয়সা নিয়ে সবসময় কিছু না কিছু ঘাটতি থাকত, দুঃখ আর কষ্ট বেশি ছিল এবং অর্থের সংকট চলছিল। সামনে আমরা জানব কেন এমন হলো, আপনার জীবনে এসব কষ্ট কেন এলো, টাকার অভাব কেন ছিল, সাথে বুঝব কোন ভুল আর করতে হবে না এবং কিভাবে আপনার উন্নতির পথ খুলতে যাচ্ছে। বন্ধুরা, যা এখন আপনার জীবনে ঘটতে যাচ্ছে সেটা আপনি কখনো স্বপ্নেও ভাবেননি। আপনার উন্নতি দেখে আপনার শত্রুরা ভিতর থেকে জ্বলে উঠবে, কারণ তারা আপনার ছোট্ট সুখটুকু সহ্য করতে পারবে না, সহ্য করতেই পারতেন না। এখন আপনার সামনে সফলতার নতুন ধাপগুলো চড়ার সুযোগ এসেছে। আপনার জীবনে এখন কিছু খুব বড় কিছু ঘটতে চলেছে। আপনি ভাবছেন ও বড় জিনিসটা আসলে কি? এর মানে হলো আপনার কিছু বড় কাজ সফল হবে এবং সেই কাজ থেকে আপনি বড় ধরনের অর্থনৈতিক লাভ পাবেন। কিন্তু সবচেয়ে জরুরি কথা হলো মানুষের আপনার সম্পর্কে কি বলা বা কে আপনার প্রতি ঈর্ষান্বিত সেটা নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনি এমন কোনো ভুল করবেন না যেটা আপনার ভাগ্য খারাপ করে দিতে পারে এবং অন্যদের হাসির খোরাক হয়ে দাঁড়াতে পারে। হ্যাঁ বন্ধুরা, যদি আপনি এই কথাটা বুঝে নিতে পারেন তাহলে আপনি একজন মহান ব্যক্তি হওয়া সম্ভব। তো বন্ধুরা, এবার প্রথমেই চলুন জানা যাক কোন কোন ভুলগুলো আপনাকে করতে হবে না। দেখুন, অনেকবার দেখা গেছে যে আপনি আপনার জীবনে উন্নতি করার জন্য লগাতার পরিশ্রম করেন এবং ভাগ্যের সহায়তার জন্য দানপুণ্যও করেন, কিন্তু এই পুরো প্রক্রিয়ার মাঝে কিছু এমন ভুল হয়ে যায় যেগুলো করা একদম ঠিক নয়। আপনাকে বুঝতে হবে, যদি আপনি পথে চলার সময়, যাত্রার সময় কোনো অসহায়, দুর্বল বা মানসিকভাবে ভেঙে পড়া কাউকে দেখেন এবং সে আপনার সামনে হাত বাড়ায়, যদি কেউ সাহায্যের হাত বাড়ায় তাকে উপেক্ষা করা ঠিক নয়। আমাদের বলতে চাওয়া মানে হল, অনেক সময় আপনার কাছে ছোটখাটো টাকাও থাকে না বা অন্য কোনো কারণে আপনি তাড়াতাড়ি কিছু দিতে পারেন না, সেটা ভিক্ষুকই হোক বা কোনো পাগল মানুষ।
যদি সে আপনার কাছে সাহায্য চায় আর আপনি তাকে একেবারে নজরআন্দাজ করেন, সেটা ঠিক না। আপনার সামর্থ্য অনুযায়ী যতটা পারেন দান করার চেষ্টা করুন। আর যদি সত্যিই কিছু দেওয়ার মতো কিছু না থাকে, তাহলে মনেই ক্ষমা চেয়ে এগিয়ে যান আর ভোলেনাথের কাছে প্রার্থনা করুন যেন আপনার দুর্দশাটা বুঝে নেন। যদি আপনার কাছে টাকা থাকে কিন্তু হাতে টাকা না থাকলেও তাকে একদম অবহেলা করা উচিত নয়। কিছু না কিছু উপায় করে অবশ্যই সাহায্য করুন, তাকে খালি হাতে ফিরিয়ে দেওয়া ঠিক নয়। তারপর আমার প্রিয় বন্ধুদের, এখন যে সময় আপনার জন্য চলছে তা সাধারণ সময় নয়। তাই আরেকটি বিষয় বিশেষভাবে খেয়াল রাখবেন যে সন্ধ্যার সময় অত্যন্ত পবিত্র মনে করা হয়। এই সময়টা হলো মা লক্ষ্মীর বাস করার সময়। সন্ধ্যার সময় বাড়ি থেকে কোনো জিনিস বাইরে বের করা উচিত নয়। সেটা টাকা পয়সা হোক, ধান চাল হোক বা অন্য কোনো জিনিস হোক, এই সময় বাড়ি থেকে বের করা এড়ানো উচিত। এমন করলে ধরা হয় মা লক্ষ্মী বাড়ি থেকে চলে যান আর আর ফিরে আসেন না। এর ফলে জীবনে কষ্ট বেড়ে যায় আর টাকার অভাব দেখা দেয়। তাই যত বেশি তুমি এর যত্ন নেবে তত বেশি এটা তোমার জন্য ভালো হবে। এছাড়া আমার প্রিয় বন্ধুদের কাছে অনুরোধ, বাড়িতে অব্যবহৃত জিনিসপত্র জমা রাখো না। আবর্জনা, ফাটা পুরনো জুতা চপ্পল, খারাপ ইলেকট্রনিক সামগ্রী বা এমন কাপড় জিনিস যেগুলো তুমি ব্যবহার করো না, সেগুলো যত তাড়াতাড়ি সম্ভব বাড়ি থেকে বের করে দাও। এসব জিনিস যতদিন বাড়িতে থাকবে, হ্যাঁ যতদিন নেতিবাচক শক্তি ছড়ায়। নেতিবাচকতা বাড়লে বাড়িতে ঝগড়া হয় আর ভাগ্যও সাথ দেয় না। তাই এই ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকতে হয়। এর পাশাপাশি আরেকটা কথা খেয়াল রাখতে হবে, সন্ধ্যার সময় বাড়িতে ঝাড়ু দেওয়া ঠিক না। যদি তখন ঝাড়ু দেওয়া হয় তাহলে আপনার জীবনে যে উন্নতির সুযোগ আসার কথা তা বন্ধ হয়ে যেতে পারে। সূর্যাস্তের সময় ঝাড়ু দেয়াকে গ্রহ দোষ মনে করা হয়, আর এই দোষ পরে বড় সমস্যা বা কষ্টের কারণ হতে পারে, যা থেকে বের হতে অনেক সময় লাগে। সাথে এটাও জরুরি যে ঘরে কোনো রকমের ঝগড়াঝাটি যেন না হয়। ঘরের পরিবেশ শান্ত ও সুসম্পর্কপূর্ণ রাখো। যদি ঘরে বারবার ঝগড়া বা বাগযুদ্ধে থাকে তাহলে মন খারাপ হয় আর ঘরে অশান্তি ছড়ায়। তাই নেতিবাচক চিন্তা ছেড়ে ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে এগিয়ে যাও। দিনের শুরুতে তুমি কোনো গুরুত্বপূর্ণ কাজ নিয়ে উৎসাহিত বোধ করবে, তোমার মধ্যে শক্তি থাকবে আর সম্ভবত সকালে ফোনে কোনো ভালো খবর পাবে যা তোমার পুরো দিনটা আনন্দময় করে তুলবে। আমার প্রিয় বন্ধুরা, এই সময় তোমাদের যাত্রার সুযোগও পেতে পারে। যদি তুমি যাত্রায় যাও তবে ট্রাফিক নিয়ম অবশ্যই মেনে চলবে, এটা তোমার জন্য খুবই লাভজনক হবে। সাথে খেয়াল রেখো, এই সময় কারোর সাথে ঝগড়ায় বেঁধে পড়ো না। তর্ক বিতর্ক বা ঝগড়ায় পড়া তোমার জন্য শুভ হবে না। তাই পুরো দিন তর্ক বিতর্ক থেকে দূরে থাকো আর অপ্রয়োজনীয় মজা থেকেও বাঁচো, কারণ মাঝে মাঝে মজার ছলে তর্কের সৃষ্টি হতে পারে। চাকরিজীবীদের জন্য সময় ভালো সংকেত দিচ্ছে। কর্মস্থলে তুমি সক্রিয় এবং ব্যস্ত থাকবে। তোমার সিনিয়র অফিসারদের সঙ্গে আপনার সম্পর্ক ভালো থাকবে, ফলে বেতন বাড়ার বা পদোন্নতির সুযোগ তৈরি হতে পারে। যদি আপনি চাকরি করেন তাহলে সময় মতো এবং সঠিকভাবে কাজ করা খুব জরুরি হবে। একটু অসাবধানতা বা দেরি হলেও সিনিয়রদের রেগে যাবার কারণ হতে পারে। যারা ব্যবসা, ফ্রিল্যান্স কাজ, অনলাইন ব্যবসা বা শেয়ার মার্কেটে বিনিয়োগ করেন তাদের জন্য।
সময়টা বেশ সুবিধাজনক মনে হচ্ছে। আপনার কাজ অনলাইন হোক বা অফলাইন, ব্যবসায় ভালো লাভের সম্ভাবনা আছে। ব্যবসা নিয়ে আপনার মাথায় নতুন এবং ইতিবাচক চিন্তা আসবে। কেউ অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে দেখা হতে পারে যিনি আপনার জন্য লাভজনক প্রমাণ হবেন। ব্যবসার মাধ্যমে আপনি এমন সাফল্য অর্জন করতে পারবেন যার জন্য অনেকেই শুধু স্বপ্ন দেখে থাকে। পাশাপাশি যদি আপনি ভবিষ্যৎ নিরাপদ করার জন্য বিনিয়োগ করেন বা কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেন, তাহলে সেটা আপনার জন্য খুবই শুভ হবে। আমরা আপনাকে স্পষ্ট করে বলতে চাই, এই সময় কাগজপত্রের সঙ্গে সম্পর্কিত প্রতিটি কাজে আপনাকে সম্পূর্ণ সতর্ক থাকতে হবে। কোনো দস্তাবিজ ভালো করে সংরক্ষণ করুন এবং বুঝে সুঝে এগিয়ে যান। এভাবে করাটা আপনার জন্য বেশি লাভজনক হবে। এরপর যারা ছাত্রছাত্রীরা পড়াশোনা করছে, কেউ প্রতিযোগিতার প্রস্তুতি নিচ্ছে বা চাকরি পেতে চায়, তাদের জন্য বলবো, তুমি যদি তোমার স্বপ্নগুলোকে সযত্নে ধরে রেখেছ তাহলে সেটা খুব ভালো কথা। তোমার স্বপ্নগুলো পূরণের পুরো সম্ভাবনা আছে। শুধু একটা কথা মাথায় রাখো, এই সময় একটু ধৈর্য ধরো আর তোমার পরিশ্রম অবিরত চালিয়ে যাও। যেই ক্ষেত্রে তুমি এগোতে চাও সেই কাজেই ভীষণ মনোযোগ দিয়ে লেগে থাকো আর কোনো রকম অবহেলা করো না। স্বাস্থ্যের ব্যাপারেও একটু খেয়াল রাখতে হবে। পুরনো সমস্যাগুলো নিয়েও সতর্ক হও। এই সময় কিছু ইতিবাচক পরিবর্তন দেখা যাবে। অনেক দিন ধরে মানসিক চিন্তা থেকে মুক্তি পাবেন। যদি আপনি নিজের খাবার দাবারের প্রতি খেয়াল রাখেন তাহলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। দীর্ঘদিন ধরে কোনো সমস্যা থাকলে তাতে উন্নতি হবে। তবে মাথা ব্যথা বা সর্দি কাশির মতো ছোটখাটো সমস্যা হতে পারে, যেগুলো একদমই অবহেলা করা উচিত নয়। বন্ধুদের জন্য এটা বুঝতেই হবে যে এই সময় আপনার যা কিছু হচ্ছে তা আপনার কর্মের ফল, তাই কাজ মাঝপথে ছেড়ে দেওয়ার ভুল করবেন না। যদি আপনার কাজ বন্ধ হয়ে যায় তাহলে আপনার অনেক স্বপ্নও ভেঙে যেতে পারে। বেকারত্বের কথা বললে বিশেষ করে ছাত্রছাত্রীদের জন্য, তারা পড়াশোনার পাশাপাশি আয় করার কোনো না কোনো উপায় খুঁজে নেবে। রাজনীতির সঙ্গে যুক্ত মানুষদের রাজনীতি থেকে বড় কোনো সুযোগ পাওয়ার সম্ভাবনা আছে। সরকারি প্রকল্পের সুবিধাও অনেকেই পেতে পারেন। এছাড়া এই সময় কোনো ধর্মীয় স্থান পরিদর্শনের পরিকল্পনাও হতে পারে। ঘুরে বেড়ানোর সুযোগ পাবেন, যেখানে আপনি কেনাকাটায়ও খরচ করতে পারবেন। সন্তান পক্ষ থেকে কোনো শুভ সংবাদ পাওয়ার সম্ভাবনাও আছে। যদি আপনি যখন কোনো কাজের জন্য যাত্রা করবেন তখন বাড়ির বড়দের আশীর্বাদ নিয়ে যান। এতে আপনার কাজগুলো সহজে এবং সফলভাবে সম্পন্ন হবে। যদি বড় কোনো কেনাকাটা করতে হয় তাহলে আগে পরিবারের সবাইয়ের সঙ্গে পরামর্শ করে তারপর সিদ্ধান্ত নিন। ভবিষ্যৎ নিয়ে কিছু পরিকল্পনা আপনি পরিবারের সঙ্গে বসে করতে পারেন, যা পরবর্তীতে আপনার জন্য লাভজনক হবে। আগামী চার দিনকে নিয়ে বলতে গেলে সময়টা মিশ্র ফলদায়ক হবে। শুরুতে ব্যবসায় লাভ হবে, তবে আশা অনুযায়ী একটু কম হতে পারে। এটা ব্যবসায়ের স্বাভাবিক অংশ, তাই চিন্তা করার বদলে ভালো করে ভাবুন। কেরিয়ার হোক বা ব্যবসা, পরিশ্রম করলে সময়ের সাথে উন্নতি আর লাভের সুযোগ তৈরি হবে। এই সময় অন্য কারো ব্যাপারে অযথা হস্তক্ষেপ করবেন না আর তর্কে না পড়ুন, না হলে সমস্যা হতে পারে। কাজকর্মের জন্য অনেক দৌড়ঝাঁপ থাকতে পারে, যার কারণে ক্লান্তি অনুভব হতে পারে। যদি নির্ধারিত কাজ সময় মতো শেষ না করতে পারেন তাহলে মনটা একটু খারাপ থাকতে পারে আর চাপও লাগতে পারে। কিন্তু আপনাকে চিন্তা বাদ দিয়ে নিজের কাজের উপর মনোযোগ দিতে হবে। এই সময়টা কিছুটা ওঠানামা থাকবে, তাই সাবধানে থাকুন। কাজের ক্ষেত্রে চাপ বেশি থাকতে পারে আর সহকর্মীদের থেকে প্রত্যাশিত সহযোগিতা মিলবে না। অতিরিক্ত পরিশ্রম করলে তবেই নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন।
আবেগে ভেসে কোনো সিদ্ধান্ত নেওয়া এখন এড়িয়ে চলা উচিত, না হলে সমস্যা হতে পারে। কোনো বড় সিদ্ধান্ত, সেটা কোনো সমঝোতা সংক্রান্ত হোক বা অন্য কোনো ব্যাপার, আপাতত পরবর্তী সময়ের জন্য পিছিয়ে দেওয়াই ভালো। পরিবারের ছোট সদস্যদের সঙ্গে বা গৃহস্থালীর ব্যাপারে মতবিরোধের অবস্থা তৈরি হতে পারে, তাই অপ্রয়োজনীয় তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। সন্তান সংক্রান্ত কোনো ব্যাপারও এই সময় চিন্তার কারণ হতে পারে। প্রেমের সম্পর্কেও বিশেষ সতর্কতার সঙ্গে এগোতে হবে। এই সময় কাজের জায়গায় স্থান পরিবর্তন, অন্ধকার জায়গায় কাজ করা বা অন্য কারো কাজের ভার বহন করার মতো কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে পারেন, সেটা কাজের ক্ষেত্রেই হোক বা ব্যক্তিজীবন। এসব চ্যালেঞ্জ সাহসের সঙ্গে মোকাবিলা করতে হবে। বন্ধু ও সহকর্মীদের সঙ্গে মিলেমিশে লক্ষ্য অর্জনের পথে এগিয়ে যান। ব্যবসায় এই সময় কাছে পাওয়ার লোভে দূরের ক্ষতি এড়াতে হবে। কোনো এমন পরিকল্পনায় টাকা বিনিয়োগ করবেন না যেখানে একটু ঝুঁকির সম্ভাবনা থাকে, সেখানেই সাবধান থাকা দরকার। বিশেষ করে কোনো বড় সিদ্ধান্ত তাড়াহুড়ো করে নেবেন না, আর কোনো কাগজে সই করার আগে ভালো করে পড়ে নিন, না হলে ঠকানোর সম্ভাবনা থাকতে পারে। পৈতৃক সম্পত্তি বা ব্যক্তিগত ব্যাপারে যদি কোনো ঝামেলা থাকে, তাহলে আদালত কোর্টের বদলে মিথস্ক্রিয়ায় মিলেমিশে সমাধান করা এখন অনেক বেশি লাভজনক হবে। আর শেষে, যে ব্যক্তি আগে তোমাকে পাত্তা দিত না, তোমার সাথে কথা বলতো না, তোমাকে দুর্বল বা গরিব ভাবত, সেই লোকটাই এখন তোমার প্রশংসা করবে, তোমার পায়ের তলা চাটবে, তোমার চারপাশে ঘুরে বেড়াবে। কারণ বন্ধু, যখন রহু আশীর্বাদ দেয় তখন সে দেখে না কতটা দিচ্ছে, সে তো ছাতার মতো ছড়িয়ে দেয়। বন্ধু, গরিবও রাজা হয়ে যায়, ভিখারিও জমকালো জায়গায় পৌঁছে যায়। রহুর এমন কৃপা হয়। অনেক বছর ধরে রহুর মহাদশা তোমাকে বিরক্ত করছিল, তোমার প্রতিটা কাজেই বাধা দিচ্ছিল, তোমার ছোট ছোট কাজও মাঝপথে আটকে যেত, নষ্ট হয়ে যেত, থেমে যেত। মিউজিক। কিন্তু এখন আর এমন হবে না। এখন রহু তোমার উপর কৃপা ঝরাচ্ছে, আর সাথে কেতুও তোমার জন্য শুভ সময় তৈরি করছে। এমনটাই বন্ধুরা আমি আপনাদের বলছি, চারশো নিরানব্বই বছর পরে এমন একটা অসাধারণ সুযোগ এসেছে যেখানে একসাথে তিনটে বড় বড় ঐতিহাসিক সুখের খবর পাচ্ছ। এমন সুখ তোমার আগের সাত প্রজন্মও দেখেনি, আর পরের সাত প্রজন্মও দেখবে না। শুধু তুমি একমাত্র মানুষ যে এখন তোমার পুরো পরিবারের নাম উজ্জ্বল করবে। মাত্র বারো তারিখে তোমার পুরো পরিবারের নাম রাঙাবে। যে তুমি প্রতিটা দেশে বারো তারিখে বারোটা, সেটা সত্যি এক অসাধারণ ব্যাপার। বন্ধুরা দেখো, ঈশ্বর সবাইকে সুখ দেয়, কিন্তু সবাই ভাগ্য এতটা জলজলে হয় না যে তার জীবনে অপরিসীম সুখ আসে। অসীম ধন সম্পদ এসেছে, কিন্তু এখন তোমার সময় এসেছে, আর এই সময়ের জন্য তোমারও অনেক পরিশ্রম করেছ, অনেক ঘাম ঝরিয়েছ, অনেক কষ্ট সহ্য করেছ, অনেক তিরস্কার শুনেছ, আর এই সুখগুলো দেখতে তুমি দীর্ঘদিন অপেক্ষা করেছ, তখনই এই সুখগুলো তোমার ভাগ্যে এসেছে। এ কারণেই আমি বলছি, এই সুযোগ হাতছাড়া করো না। হ্যাঁ, এই সুযোগ হারানোর ভুল করো না, কারণ এমন সুযোগ বারবার আসে না। বন্ধুরা, যারা বসে থাকবে তারা শুধু বসেই থাকবে আর সারা জীবন কেঁদে নেবে।
কাটাবে। কিন্তু যারা এই সময় সুবিধা নেবে সে আগামী সাত প্রজন্মের জন্য অসাধারণ জীবন গড়ে যাবে এবং নিজেও রাজার মতো জীবন কাটাবে। এখন আসলেই কি কি সুখ আসতে চলেছে, তোমাকে কি করতে হবে, কোন উপায় অবলম্বন করতে হবে, কোন সতর্কতা মেনে চলতে হবে, কোথায় যেতে হবে, কোথায় যাবে না, এসব কথা আমি এই ভিডিওতে তোমাদের বলবো।
বন্ধুদের জন্য আজকের এই ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ এবং স্পেশাল তথ্য নিয়ে এসেছি, তাই দেরি না করে এই ভিডিওটি অবশ্যই লাইক করে দাও। এই ভিডিওটা লাইক করতেই হবে, কারণ এমন ভিডিও বারবার তৈরি হয় না। এই ভিডিওটা ছেড়ে চলে যাওয়া হবে তোমার ভুল, একদম করবেন না। আর অর্ধেক অর্ধেক দেখার ভুলও করবেন না। বন্ধুদের এখনই এই ভিডিওটা লাইক করে দিন। এত পরিশ্রম আমি শুধু আপনার জন্যই করি, আর আপনারা তারপরও ভিডিওটা লাইক করেন না, সত্যিই আমি কষ্ট পাই। তাই ভিডিওটা লাইক করে দিন আর নিচের কমেন্ট বক্সে মন খোলা ও আন্তরিকভাবে লিখুন জয় শনিদেব, কারণ শনিদেবের বিশেষ করুণা আপনার উপর চলছে। বন্ধুরা, এখনই যান এবং নিজের শুভ হাত দিয়ে লিখুন জয় শনিদেব। যে কেউ যে কেউ জয় শনিদেব লিখবে তার আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বড় একটা ভালো খবর আসবে। চলুন বন্ধুরা, এখন আমি তোমাদের বলি ঠিক কি সুখবর আসতে পারে আর কি কি জিনিসে সতর্ক থাকতে হবে। দেখো বন্ধু, জীবন এত ব্যস্ত হয়ে যাও, এত ব্যস্ত হয়ে যাও যে পস্তাবার, কষ্ট পাওয়ার, কারো প্রতি ঘৃণা করার বা কারো ভয়ে থাকার সময়ই না পাও। বন্ধু, মনে রেখো, জীবনে যদি তুমি ফাঁকা থেকে যাও তাহলে সবচেয়ে বেশি কষ্ট পাবে তুমি নিজেই। ফাঁকা মানুষকে কোনো না কোনো কারণে কষ্টই কষ্ট পেতে হয়। মানুষকে কোনো না কোনো কিছু কথা মাথায় বারবার ঘুরে বেড়ায় আর কষ্ট দেয়। দুঃখে ডুবে থাকলে কেবল দুঃখই পাবে। যারা ফাঁকা বসে থাকে তাদের মনের মধ্যে নানা চিন্তা ঘরে, কিন্তু যারা ব্যস্ত থাকে তাদের কাছে এত সময় থাকে না ভাবার যে কে ভালো করছে, কে খারাপ, কে সুযোগ নিচ্ছে, কে ভালোবাসে, কে ঘৃণা করে, তাদের কাজেই মন বসে। তাই বন্ধুদের, জীবনে ব্যস্ত থাকো, মজা পাবে। আর বেকার বেকুফ হয়ে ফাঁকা বসলে মাথা কাঁপানো চিন্তায় ভরে যাবে। এক কথা বললে নয়, একশো আটটা কথা ঘোরাঘুরি করবে। তারপর নানা রকম দ্বন্দ্ব মনেই উঠবে, পরিবারের সঙ্গে ঝগড়া হবে। যেই মানুষ অলস বসে থাকে ঠিক সে বাড়ির লোকের সঙ্গে ঝগড়া করে। বাড়িতে ঝগড়া করবে, বাইরে গিয়ে ঝগড়া করবে, মাথায় নতুন নতুন কথা আর প্রশ্ন উঠবে। তাই বন্ধুরা, চেষ্টা করো যতটা সম্ভব মেজাজ ভালো রাখো আর ব্যস্ত থেকো। আর হ্যাঁ বন্ধুরা, আগামী দশ দিন একটু সাবধান থেকো, কারণ এই সময়টা তোমাদের জন্য একটু কঠিন হতে পারে। যদি কাউকে টাকা ধার দিতে যাচ্ছ তাহলে দিও না, কারণ ফেরত পাওয়ার সম্ভাবনা খুব কম। যদি দিতে বাধ্য হও, যাওয়ার মতো থাকলে তোমার সামর্থ্য অনুযায়ী দাও, এই ভাবনা নিয়ে যে ফিরে পাবে কিনা সেটা তোমার নিজের দায়িত্ব। আর একটা কথা, যদি তোমার কোনো ব্যবসা থাকে তাহলে তাতে কিছুটা পতন দেখা দিতে পারে, কিন্তু হতাশ হবার দরকার নেই, কারণ এটা সময়ের চক্র। গ্রাহক কমে যেতে পারে, বৃদ্ধি থেমে যেতে পারে, তোমার অনুভূতিতে ওঠাপড়া হতে পারে, অস্থিরতা অনুভব হতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খারাপ হতে পারে, পারিবারিক ঝগড়া বাড়তে পারে। এগুলো সবই সময়ের চক্রের কারণে হতে পারে। তাই আগামী দশ দিন তোমার অনুভূতি, আচরণ আর খরচের ওপর নিয়ন্ত্রণ রাখো। একটা নিয়ম ঠিক করে নিন যেটা সবচেয়ে কঠিন।
ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং কমেন্ট বক্সে জয় দেবাদিদেব মহাদেবের জয় লিখতে ভুলবেন না। দেখবেন মহাদেবের কৃপায় আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।